Sadia আপি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছো গো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? Thank you লাইভে জয়েন করার জন্য আপি। এমজে আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you সবাইকে যারা যারা লাইভে যুক্ত হয়েছো, প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখন তোমার অপেক্ষায় ছিলাম, চিনতে পেরেছেন? এমজি কেমনে চিনবো আইডির নাম চেঞ্জ করে আসলে? আগে বলেন আগে কি নাম ছিল, তাহলেই চিনবো। Thank you so much সবাইকে। প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এসকে হৃদয় খান, হাই আপু, আমি এতক্ষণ তোমার অপেক্ষায় ছিলাম। এটাই ছিল এমজে, এটা ছিল প্রোফাইল পিক, এটা ছিল না গো, আমার চোখে এত সমস্যা হয়নি। আমার অপেক্ষায় থাকার জন্য ধন্যবাদ, কিন্তু আমার অপেক্ষায় থাকলে তো আমার বড় ভিডিওতে কমেন্ট পাইতাম গো তোমার। আপু আন্টি আঙ্কেল কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। খাওয়া দাওয়া করেছো আপু? না ভাইয়া। এই যে thank you যারা যারা লাইভে যুক্ত আছো, প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওমা কি আর কব, আমি তোমার সাথে দেখা করতে চাই, কিন্তু আমার বড় ভিডিও দেখতে চাও না, তাহলে কি হবে? এমডি আরাফাত, মা আমাদের চোখগুলো অনেক সুন্দর, thank you. Mizan Ahmed, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হাই দিদি, দাদি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। নিউ সাবস্ক্রাইব দিদি, thank you. বাড়ি কোথায় আপনার? ওয়াও, এত কিউট কিউট ভিউয়ার্স, কোনে থেকে তোমরা সবাই আসলা? আজকে পরি পরি লাগতেছে কি জন্য? আমি তো রোজই বোরকা পরে আসি, ব্ল্যাক ব্ল্যাক লাগার দরকার।
মিজান আহমেদ, আপনার ভয়েসটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আগে কি পুচকে ছিলাম, এখন বড় হয়ে গেছি। নানি কি অবস্থা? ভালো নাতি, তোমাদের কি অবস্থা? তোমাদের কমেন্ট তো আমি বড় ভিডিওতে পাই না, তাই তোমাদের কমেন্ট। তোমার চোখগুলো আমার খুব ভালো লাগে। ভালো লাগলেই হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আমার বোন নাই তাই। ক্ষুধা লেগে যায় লাইভে আসলে ভাই। তোমরা লাইক কমেন্ট শেয়ার করো বেশি করে, পেট পুড়ে খেয়ে নি। সবাই লাইক করে শুধু কমেন্ট করলে হবে। ধন্যবাদ। হুম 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 পিআর কুমিল্লা, তাই। Thank you so much সবাইকে, যারা যারা লাইভে আছো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো গাইস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নাম কি আপনার? অফিসিয়াল আইডি 1.0। আমার নাম, আমার আইডির কি নাম বলো আগে, সেটাই। Thank you, thank you so much. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? খুবই ভালো আছি। সাদিয়া আপু বলো কি বলবানি? আর মায়াবতী আপনার বাসা কোথায়? আমার বাসা পঞ্চগড়, চেনেন আপনি? Thank you Habib ভাইয়া সুন্দর কমেন্ট করার জন্য। মাহিম হাই, কেমন আছো আপু? Love you, nice, thank you ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ সবাইকে, যারা যারা আমার লাইভে যুক্ত আছো প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা জানাতে ভুলো না কিন্তু। আমার বড় ভিডিওটা কে কে দেখেছো বলো?